বানাজা কিন্তু আজকে আসবে না, আর আসবে না সারুও। তাই সকাল সকাল এই দুদিন না আমার টেনশনের মধ্যেই চলছে। তাই পালিয়ে চলে এলাম রান্নাঘরে, সমস্ত কাজগুলো যেন ঠাকুর করে স্মুথভাবে তাড়াতাড়ি ঠিকঠাক করে হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে তোমাদের আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার একটা বড় ভুল হয়ে গেছে জানো বন্ধুরা, আমি জানতাম যে পনেরো তারিখে পয়লা বৈশাখ আর আজ রবিবার নীল পূজা, তাই জেপ্টো থেকে সব কিছু সরঞ্জাম করে রেখেছিলাম। ভাবলাম এই পয়লা বৈশাখ আমার খুব ভালো কাটবে, আর অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম আমি। সব প্ল্যানের এপার ওপার হয়ে গেল, মানে খুশি সম্পূর্ণ জলে ভেসে গেল। হয়েছে কি তোমাদের বলি, দশ দিন আগে আমার বৌদিকে বলেছিলাম যে পয়লা বৈশাখটা কবে রে, সে বলেছিল পনেরো তারিখে পয়লা বৈশাখ। আর আমি সেইভাবেই প্ল্যান করতে শুরু করলাম। আজ তো রবিবার, দুজনেই আসেনি, আর আমি সব কাজগুলো তাড়াহুড়া করে সেরে নিয়ে সালুনে গেলাম। কাল সোমবার আমি ছুটি নেব পয়লা বৈশাখের জন্য আনন্দে। আর এর মধ্যেই ত্রিয়ান লাভ ব্লগের আমার এক বান্ধবী মেসেজ করে আমায় বলল, আজ কিন্তু পয়লা বৈশাখ, মানে আজকে রবিবার। হ্যাঁ, সেই শুনে আমার মনটা এত খারাপও লাগলো যে বছরের প্রথম আজ, আর আমি বাঙালি হয়ে মনে রাখতে পেলাম না এই দিনটার কথা। যাই হোক, আমার কিছুটা ভালো লাগছিল না মনটাও। জানো বন্ধুরা, মনটা একদম পুরো খারাপ হয়ে গেল। আমি আমার ফ্যামিলির জন্য কিছুই করতে পারলাম না এই দিনটাতে। আমার পয়লা বৈশাখ একদমই মাটিতে চলে গেল, আর আমার স্বপ্নগুলো তার মধ্যে চাপা পড়ে গেল। আমার কাছে তো ক্যালেন্ডার নেই, আর আমি যে ওই যে গুগলে টাইপ করে দেখব এই পূজাটা কখন, পয়লা বৈশাখ কখন, দুর্গা পূজা কখন, এসব না আমার আবার টাইম নেই। আমার টাইম একদমই পাইনি যে আমি গুগলে সার্চ করব। আমি যা শুনি আমার বাপের বাড়ির থেকে শুনি, মাকে জিজ্ঞাসা করি, মা এই পূজাটা কবে, কি এই অকেশনটা কবে, তখনই মা বললে বুঝতে পারি যে যে আমাদের ফেস্টিভ্যালগুলো এই এই তারিখে আসছে। তো এটাই হচ্ছে ভুল মিস্টেকটা হয়েছে আমার বৌদির। আমার বৌদি যদি তখন বলতো আমায় যে না রে পয়লা বৈশাখ এরকম আগিয়ে গেছে, তাহলে কিন্তু আমি প্ল্যানটা আমার এরকম মানে মাটিতে চাপা পড়তো না। আমার সব মানে যত প্ল্যান করেছিলাম, আমি তোমাদের এই দুঃখের কথা কি বলবো, আজকের দিনটা আমার মানে পয়লা বৈশাখ চলে গেল, আমি কাজের ছুটি নিতে পারলাম না। এখন চাটা বানিয়ে নিচ্ছি। আর চায়ের মধ্যে কিন্তু আমি আদা দিতে কোনো দিনই ভুলি না। আমার আদা চাটা খেতে খুবই ভালো লাগে, মনে একটা শান্তি চলে আসে যেন। আজ ব্রেকফাস্টে রুটি আর গতকালের একটুখানি তরকারি রেখেছিলাম, সেটাই তোমাদের দাদা আর বাবানের হয়ে যাবে। আর আমি একটু ছাতুর শরবতটা করে নেব, রান্না রেডি করে দেব, আর তোমাদের দাদা রান্নাটা করে নেবে। আজ ভাবছি হোটেলেই খেয়ে নেব আমি কিছু কিনে। এই রান্নাবাড়ি সব কাজ সেরে যেতে পারবো না ভাই, ঘড়ির কাঁটা কিন্তু প্রচুর টাইম হয়ে যাবে। আজকের চাটা নাকি দারুণ হয়েছিল, একদম বানাজার চায়ের মতো। তোমাদের দাদা খেয়ে তাই বলল। যাই হোক, ভালোই হলো, চা খাইয়ে কাউকে শান্তি দিতে পারলাম। আর চায়ের সাথে দেখো মেরি বিস্কুট। এই বিস্কুটটা না আমার কোনো দিনই ভালো লাগতো না, আমি আগাগোড়া থেকে এই বিস্কুটটা খেতাম না। ছোটোবেলায়ও মা আনতো খুব, আমি খেতামই না। পারলে অন্য বিস্কুট দিয়ে চা খেতাম, না হলে মুড়ি দিয়ে। তোমাদের দাদা বৃহস্পতিবারে গেছিলো সাই বাবার মন্দিরে, আর সেখান থেকেই এই বিস্কুটের প্যাকেটটা দিয়েছে প্রসাদ হিসেবে। আর সেটা তো খেতেই হবে, সাই বাবার প্রসাদ বলে কথা। সোজা চলে এলাম ভাত বসাতে। আমি ভাবলাম ভাতটা তোমাদের দাদাভাইকে করে দিয়ে যাই, তাহলে না তোমাদের দাদাভাইয়ের সুবিধা হবে। আর এখানে দেখো আমি প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। আজ আমি লাঞ্চে রুটি তরকারি নিয়ে যাব। কেন বলো তো? কারণ আমাদের স্যালুনের সামনে বড় হোটেল তো আছে বটে, কিন্তু হোটেলে গিয়ে তো আমি আর খেতে পারবো না, আর বাকি দোকানেগুলোতে সাম্বার রাইস পাওয়া যায়, আর এখানের মানে বাইরের সাম্বার রাইসটা একদমই টেস্ট থাকে না। তাছাড়া আমরা তো সবাই শেয়ার করে খাই খাবারটা, এই রুটি তরকারি দিয়েই আমার হয়ে যাবে। এই পেঁয়াজগুলো দেখো কত বড় বড়। সেদিনকার তোমাদের দাদা ভাই একশো টাকায় পাঁচ কেজি নিয়ে আসছে, তো ভালোই হলো, অনেক দিন চলে যাবে আমাদের, পেঁয়াজ আনতে হবে না সহজে। তো পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে আমি সব বেটে টেটে দিয়ে চলে যাব। আর এখন তোমাদের দাদা ঘর মুছে দিবে বলবে বলছে, তাই আমি এখন একটু রান্না তো নেই, আর একটু ঘরগুলো ঝাড় দিয়ে নিই। আর তোমাদের দাদাকে বলেছিলাম যে আমি ঘরটা মুছে নিচ্ছি, বললো না না তুমি রেডি করে নাও, আমার তোমার ঘর মুছতে অনেক দেরি হবে, হ্যাঁ তুমি ওই কোনা কামচি ঢুকে ঢুকে মুছবে, তা থাক আমি মুছে দিচ্ছি, কালকে যখন সারু আসবে কালকে সারুকে দিয়ে ভালো করে কোনাগুলো ভালো করে মোছালেই হবে। তোমাদের দাদা বলল আমাকে একটু নারকেল কোড়া ভেজে দিয়ে একটু রোস্ট করে নিয়ে একটু পাউডার বানিয়ে দাও। তো দেখো আমি এখানে নারকেলটা কোড়া নারকেল কোড়াটা একটু রোস্ট করে নিলাম শুকনো প্যানের মধ্যে। এবার আমি এটাকে পাউডার বানিয়ে নিলাম, আর একটুখানি লঙ্কা আর কাজু বাদাম একটু পেস্ট করে দিলাম, এই দুটো পেস্ট করে দিলাম, করবে কি করবে করবে। আর দেখো গাছগুলো কিন্তু আমি উপর থেকে কয়েকটা গাছ নিয়ে আসছি, পুরো গাছ নিয়ে আসতে পারিনি, আস্তে আস্তে নিব। আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, গাছগুলো পরে কি হবে জানি না। তো নিচের দিদিভাই তো নেই, এই যে আবার মানে আমার বলো তো কি ডবল কাজ হচ্ছে। এই যে এখন জলটা ছেড়ে দিলাম, জল আসছে, আমাদের কাবেরী নদীর জলটা ঢুকলো, তো তার জন্য আমি মোটরটা চালিয়ে দিলাম, নাহলে তো জল পাবো না, জলের এখানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আর এই দেখো তোমাদের দাদা কিন্তু টেবিল টেবিল মুছে দিচ্ছে, বেচারা খুব আমাকে হেল্প করছে। আর আমি এখানে ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি।
আর এই ইদানিং রোজিমামার গায়ের থেকে প্রচণ্ড লোম ঝরছে, মানে এত গরম, ও তো গরম সহ্য করতে পারছে না। আর ভাবছিলাম কাটিয়ে দেব পুরো বডির যে লোমটা, তারপরে তোমাদের দাদা ভাই বলল না না কাটতে হবে না, গরমে থাক, এর পরের মাসে দেখা যাক কেটে দেব। যদি ডাক্তার বলে কেটে দিতে তাহলে কাটবো, কারণ ডাক্তারের পারমিশন ছাড়া আমরা কিছুই করি না। কিন্তু ওর লোমটা কেটে দেওয়া খুবই জরুরি, কারণ ওর গরমে খুব কষ্ট হচ্ছে। আমরা তো বুঝছি, শুধু হা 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 করছে জিভ বার করে বেচারা। আর আজকাল মানে বিছানায় তো আসছেই না, একটু একটু আসে আর গরমের চোটে নেমে যায়। ও শুধু চৌকির তলে ঢুকে থাকে, তারপরে এই চেয়ারগুলো ভেতরে ঢুকে থাকে ঠান্ডায়, মানে কি করবে দিশা পাচ্ছে না বেচারা। আমাদেরই এত গরম লাগছে, আর এই বড় বড় লোম নিয়ে ওর গায়ে যে মানে কত গরম লাগছে আর ওর কত কষ্ট হচ্ছে একমাত্র উপরওয়ালাই জানে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন আমার ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে রেডি হতে যাব। তোমাদের দাদা ওইদিকে ঘর মুছছে, ও ঘর মুছতে থাকুক, আমি এবার বাসনগুলো মেজে নেব। বাসনগুলো মেজে নিয়ে আমি গ্যাসটা মুছে চলে যাব আমি রেডি হতে, স্নান করে রেডি হয়ে নেব, দেরি হয়ে যাচ্ছে। তো আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। কোনো অংশে যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও, রোজকারের মতো কমেন্ট করো তোমাদের আমার ব্লগটা কেমন লাগছে। আর ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। নতুন বন্ধুরা যারা আমার ব্লগটা প্রত্যেক দিন দেখো, এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তোমাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো। আর আমার সকল বন্ধুদের নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।